শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ প্রদর্শন। শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ প্রদর্শন, বস্তিবাসীদের দাবি আদায়ে এই বিক্ষোভ প্রদর্শন বলে জানতে পারা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, বাম নেতা অশোক ভট্টাচার্য তার পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় শিলিগুড়ি পুর নিগমের সামনেই বিক্ষোভে সামিল ছিলেন বাম নেতা অশোক ভট্টাচার্য। বস্তিবাসীদের দাবি আদায় তাদের এই বিক্ষোভ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, শিলিগুড়িতে সেখানে পুর নিগমের সামনে বিক্ষোভ প্রদর্শন, বিক্ষোভে সামিল বাম নেতা অশোক ভট্টাচার্য। বস্তিবাসীদের দাবি আদায় এই বিক্ষোভ মূলত জানতে পারা যাচ্ছে। খোদ প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য উপস্থিত ছিলেন এই বিক্ষোভে। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর সিনহা। শুভঙ্কর, কি কারণে এই বিক্ষোভ প্রদর্শন, কি জানতে পারছো?
দেখো, মূলত বস্তিবাসীদের দাবি আদায় এবার পুর নিগমের সামনে বিক্ষোভ কর্মসূচি বাম কর্মী সমর্থকদের, এবং সেখানে শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য সেই বিক্ষোভ অবস্থানে তিনি বসেন এবং শিলিগুড়ি পুর নিগমের যে পুর নিগমের অফিস তার সামনে কিন্তু বাম কর্মী সমর্থকরা এবং অশোক ভট্টাচার্য তিনি অবস্থানে বসেন। তাদের যেটা মূল বক্তব্য যে শিলিগুড়ি পুর নিগম এলাকায় একাধিক বস্তি রয়েছে, এই বস্তিগুলির যে বিভিন্ন দাবি দাবা, সেই দাবি দাবা নিয়ে কিন্তু সরকার কোন রকম যে তারা তাদের উন্নয়নের ক্ষেত্রে কোন রকম কিন্তু অগ্রণী ভূমিকা নিচ্ছে না এবং এই দাবিকে সামনে রেখেই কিন্তু বৃহস্পতিবার দুপুরে অনিল বিশ্বাস ভবনের যে অফিস সেখান থেকে তিনি মিছিল করে পৌর নিগম চত্বরে আসেন এবং সেখানে তাদেরকে পুলিশের বাধার মুখে পড়তে হয় এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে তারা পৌর নিগমের যে গেট তার মধ্যে ঢোকার চেষ্টা করেন এবং এর নেতৃত্ব দেন অশোক ভট্টাচার্য। এবং তাদের দাবি যে সাধারণ বস্তিবাসী তারা চরম বিপাকে রয়েছেন এবং সেই নিয়ে রাজ্য সরকার কোনো কিছুই করছেন না। আর এই নিয়েই কিন্তু রীতিমতন পুলিশের সঙ্গে বাক বিতণ্ডাও জড়িয়ে পড়েন, তারা কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করেন। পরে দুজন বাম প্রতিনিধি দল তারা গিয়ে কিন্তু শিলিগুড়ি পুর নিগমের যে কমিশনার তাকে একটি স্মারকলিপি দিয়ে আসেন।
একেবারে ধন্যবাদ শুভঙ্কর। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ প্রদর্শন, বিক্ষোভে সামিল বাম নেতা অশোক ভট্টাচার্য। বস্তিবাসীদের দাবি আদায় বিক্ষোভ। শিলিগুড়ি পুর নিগমে একাধিক বস্তি রয়েছে, সেই বস্তি এলাকায় বাসিন্দাদের দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় পথে নেমেছিল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। এবার ফের পথে বিভিন্ন বস্তি এলাকার বাসিন্দাদের সঙ্গে নিয়ে পুর নিগম অভিযানে সামিল একাধিক বাম নেতৃত্ব।